আসলে আমাদের দেশ সোনার বাংলাদেশ। আজ আপনাদের দেখাবো আমাদের গ্রামের কৃষকরা কিভাবে তারা সোনালী ধান কেটে থাকে এবং সেই সাথে হাড্ডিওয়ালা মাংস কিভাবে আমরা খাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আসলেই এই সময়টা, এই সিজনটা, অর্থাৎ ধান কাটার মুহূর্ত, এটা কিন্তু কৃষকের আর কি, শুধু গ্রামের নয়, প্রতিটি কৃষকের, শহরেও হতে পারে, এইটা একটা আনন্দ ঘন মুহূর্ত আর কি, সুখময় সময়। কারণ হলো এই যে তারা জমিটাকে চাষ করেছে আর কি, মাটিকে যেটা আলগা করে দেওয়া বলা হয় অনেকে, টিলার দিয়ে আর কি যেটা চাষ করা হয়, তারা চাষ করেছে, পানি দিয়েছে, তারপর সে ধান আর কি ছিটিয়ে দিয়েছে, যেটা বিছন বলে আমরা। ধান ছিটিয়ে দেওয়ার পর সেখান থেকে গাছ হয়েছে, ধান গাছ, বিছন আর কি। তারপরে সেখান থেকে উঠিয়ে নিয়ে তারা জমি, চাষকৃত যে জমি আর কি চাষ করা হয়েছে, মাটি মাটি গন্ধ যে জমি বলা হয়, সেই জমিতে তারা এই সবুজ বিছন ধান বা ধান চারা যেটাই বলে থাকি না আপনারা থাকুন না কেন, এটাকে তারা রোপণ করছে আর কি, লাগিয়েছে। লাগানোর পর সেই জমিতে যাতে আগাছা না হয়, সে আগাছাগুলো পরিষ্কার করেছে, ওষুধ দিয়েছে যাতে পোকামাকড় রোধ করার জন্য আর কি গাছটি ভালো হয়। যখন গামর হয় তারপরে তারা টিল নামক একটা ওষুধ দেয়, যেই হোক এ জাতীয় ওষুধ যেটাকে ধানের কালারকে ভালো রাখবে। এবং কারেন্ট পোকা, ভয়াবহ যে পোকা আমরা দেখছি আমাদের এলাকায়, যখন কোনো জমিতে কারেন্ট পোকা লাগে আর কি, সে কৃষকের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, নাজুক হয়ে যায়। কারণ হলো কারেন্ট পোকা যখন কোনো জমিতে লাগে তখন সেই জমির আর ধান পাওয়া যায় না, কী যে হয়ে যায় নিজেও জানি না, কিন্তু ধান নেই। এটা একটা মর্মান্তিক রোগ, মারাত্মক লেভেলের রোগ। তাই কারেন্ট পোকা থেকে বাঁচতে তারা ওষুধ প্রয়োগ করে থাকে আর কি, কীটনাশক। তো এইটা মানে কীটনাশক প্রয়োগ করার পর আর কি আল্লাহ তাআলা যদি ভাগ্য ভালো রেখে মানে ভালো রাখে, তাহলে হয়তো এই রোগটি আর ধানে ধরে না আর কি, কারেন্ট পোকা আসে না। আবার অনেক ক্ষেত্রে দেখেছি ঔষধ দিয়েছে তারপরেও কাজ হয়নি, তারপরেও অনেকের জমিতে আর কি এই কারেন্ট পোকা ধরেছে। যাই হোক, আল্লাহ তাআলা এবছর কারেন্ট পোকার বলতে গেলে আমি দেখতে পাচ্ছি না খুব একটা। আপনি কারেন্ট পোকা ধরলে দেখা যায় ধান অটোমেটিকলি মরে যায় সেই গাছটি। কৃষক অনেক ব্যথা পায়, কষ্ট পায়, কারণ কতটা পরিশ্রম করলে, এটা শহরের লোক যারা আপনারা অনেকেই বুঝবেন না, কিন্তু গ্রামের লোক যারা তারা বুঝবে এটা যে কতটা কষ্ট, কতটা দুঃখ। যখন জমিতে এত পরিশ্রম করার পর একটা শিশু যেমন লালন পালন করে, কৃষকরাও কিন্তু তার ফসলকে সেভাবেই লালন পালন করে।
মানে আপনি দেখুন না, যদিও দেখা যাচ্ছে এই সোনালি ধান কাটার মুহূর্ত কতটা আনন্দের, কিন্তু এর পিছনে যে কত পরিশ্রম করতে হয় কেউ জানে না। আপনি দেখুন, জমিতে চাষ করা, পানি দেওয়া, ঘাস ওঠানো, আগাছা পরিষ্কার করা, ঔষধ দেওয়া, মানে প্রতিনিয়ত তার পর্যবেক্ষণ করতে হয়। কিন্তু সেই কৃষক যখন মূল্য না পায় তখন যে কী পরিমাণ কষ্ট পায় সেটা একটা সত্যিকারের কৃষকই অনুভব করে। যাই হোক, আমের ভরে একটি ডাল ভেঙে পড়ে, আর তারপরে দেখুন এই আমগুলো ছিলে নিয়েছে আর কি। তো আমগুলো ছিলে নেওয়ার পর এগুলো পাতায় আর কি থেতলে করবে। আর এগুলো হলো আর কি দেশি আলু কেটে কেটে সিদ্ধ করে রোদে শুকাতে দিয়েছে। এগুলো আলুর পাঁপড় বলেন, চিপস বলেন, আমরা গ্রামের ভাষায় কিন্তু আর কি আলু ভাজি বলে থাকি। আর যে আমগুলো কেটেছে এগুলো কিন্তু রোদে শুকাতে দিয়েছে। আর একটা কথা বলে রাখি, আমগুলোকে শুকানোর যখন আপনার পাতায় বেটে নেবেন তখন কিন্তু একটু হলুদ অ্যাড করবেন, হলুদ দিয়ে শুকাতে দেবেন রোদে, পাঁপড় হোক বা আম। কারণ এই আমের মুরাব্বা, জেলি অনেক কিছু হয়, নাড়ু, আর কি অনেক ধরনের আচার। আমি খেয়ে দেখছিলাম যে আসলে কেমন হয়েছে, এটা আমের নাড়ু বানাবে আর কি।
আসলে আমের নাড়ু আসলে ওই আমের আচারের মতোই খেতে লাগে, কিছুটা ডিফারেন্ট, কিন্তু বেশি পার্থক্য আপনি বুঝতে পারবেন না। এবং আমের আমার সবচেয়ে জেলি ভালো লাগে, যে জেলিটা আমাদের বাড়ি প্রায়শই বানিয়ে থাকে। যাই হোক, এটা হলো মাটির চুলা। মাটির চুলা কিন্তু যেহেতু বর্ষার সিজন আসছে আর কি, বাইরেও একটা ফেলে রাখছে ছাউনির নিচে। এটা কিন্তু এমন থাকবে না, আরও সৌন্দর্য করবে আর কি ল্যাপটপ দিয়ে। এটা আপনারা খেয়ে কি বলেন আমার জানা নাই। গ্রামের ভাষা কিন্তু হেঁসাল কই, মাটির হেঁসেল আর কি। যাই হোক, রাত হয়ে গিয়েছে, কারেন্ট ছিল না, আমি খেতে বসছি। এগুলো হলো হাড়ের সাথে মাংস। তো এটা অনেক জাল দিয়ে আর কি এটা রান্না করছে। আসলে বলতে গেলে মাংসে যদি ঝোল রাখে তাহলে কিন্তু তেমন ভালো লাগে না, এই কারণে এটা ঝোল রাখেনি। এটা টমেটো দিয়ে আর টক দই দিয়ে রান্না করছে, কারণ টমেটো দিলে মাংসের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আর আমরা সারা বছর কিভাবে টমেটো সংরক্ষণ করি এই ভিডিও পুরোটাই যদি আপনারা চান তো নিয়ে আসবো। যেহেতু কারেন্ট ছিল না, আমি খেয়ে নিচ্ছি। হাড়ের সাথে মাংস আসলে কী যে স্বাদ, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।